করছি, আপনারা দয়া করে
হয়ে গাইস, এসপি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো বাগনানে লাস্ট পর্যন্ত কিরাম কি বক্স বাজালো বা মানে কীরকম ছেলেরা এনজয় করলো বা নাচলো, তার জন্য এই ভিডিওটা দিচ্ছি। এই ভিডিওর মধ্যে শোভাযাত্রায় কী ছিল বা কীরকম কী বক্সটা বাজালো তার জন্য দিচ্ছি। এসপি সাউন্ডে যারা নতুন হয়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা নতুন হবে তারা একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর একটা শেয়ার করে দিবে। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
আপনারা দয়া করে মূল স্টেজের সামনেটা ক্লিয়ার করুন। আপনারা যারা মূল স্টেজের সামনে দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের অনুরোধ করছি, আমরা বাগনান আশ্রমের পক্ষ থেকে দয়া করে আপনারা মূল স্টেজের সামনেটা পুরোটা খালি করুন।
DJ Sidor Remix. Salboni Se.
वो शेरों का शेर है, वो राजाओं का राजा। कौन है वो?
বহুরূপী মানস।
তো ভগবান শ্রীকৃষ্ণে আজকে সেই ঘোড়ার গাড়ি করে তো শোভাযাত্রা করতে বেরিয়ে পড়ছে। সেই 10 দিন এখানে আমাদের মণ্ডপের মধ্যে ছিল। তো BARMAN music আছে এখানে, তো সবাই দুঃখিত চলে যাচ্ছে বলে, আবার BARMAN music আছে বলে তার জন্য অনেকেই খুশি। কখন র্যালি চালু হবে বা তো টেস্টিং হবে, তো টেস্টিং তো ডান্সের ভিডিও আমি দিয়ে দিয়েছি, চলো দেখতে থাকো।
আর কে মিউজিক এন্ট্রি নিল,
বাজানোর জন্য প্রস্তুত হচ্ছে এখন। বর্মন চেক করেছিল, তারপর আর কে এন্ট্রি নিয়ে প্যান্ডেলের সামনে বাজাবে এবার।